আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আমি আজ তৈরি করব ঈদ স্পেশাল চিকেন রোস্ট। আর এই চিকেন রোস্ট তৈরি করার জন্য আমার এখানে বারো পিস চিকেন আছে। এটা বুকের গোস্তটা। প্রথমে আমি চিকেনটাকে একটু লবণ দিয়ে মেখে আমি ভেজে নিই, যে হাফ চামচ লবণ দিলাম। দেখুন আমার এখানে কিছু রোস্টের মশলা আছে, এই মশলাটা রেডি করব রোস্টের জন্য। যেখানে আছে পোস্তদানা, এখানে আছে জয়ত্রী, আর এখানে আছে জয়ফল। এগুলো আমি একত্রে পেস্ট করে নিব। আর এখানে আছে কিছু বাদাম, যে কাজু, পেস্তা, তারপরে আছে কিশমিশ। আমি এগুলা ধুয়ে ভিজিয়ে রাখছিলাম, সেজন্যই নরম হয়ে গেছে, নরম করার জন্যই ভিজিয়েছিলাম। এটা হলো কিশমিশ। আর এক খেজুরটা দিব একটু স্বাদ ভালো আনার জন্য, টেস্টটা একটু ভালো আসবে, একটু মিষ্টি লাগবে সেজন্যে। এগুলো আমি একত্রে একটা পেস্ট তৈরি করব। আমার চিকেন রোস্ট তৈরি করার এটা হলো পেঁয়াজের পেস্ট, এটা হলো জয়ফল জয়ত্রী পেস্ট, এটা হলো পোস্তদানা বাটা বা পেস্ট, এটা হলো আদা রসুনের পেস্ট, এখানে আছে তেজপাতা, এলাচ, দারচিনি, লাগবে কয়টা গোটা কাঁচামরিচ, আর এখানে কয়েক রকমের বাদাম একসাথে পেস্ট করে নিছি। আমার আর লাগবে এক চামচ টালা জিরার গুঁড়া, আর লাগবে ধনিয়ার গুঁড়া এক চামচ, চার চামচে, আর লাগবে কিছু টক দই। যে আমি হুম চুলা জ্বালিয়ে দিলাম, প্যান বসিয়ে দিলাম। ওই প্রথমে চিকেনটাকে একটু ভেজে নিব রোস্ট করার জন্য। বেশ পরিমাণে তেল দিয়ে দিব। এবার তেল গরম হয়ে গেছে, আমি এখন চিকেনটা দিয়ে দিব। বিসমিল্লাহ।
চিকেনটা আমি এখন উঠিয়ে নিব, বেশি ভাজবো না, বাকিগুলো দিয়ে দিব। দেখুন ভিউয়ার্স, এই যে আমি চিকেনগুলো ভেজে নিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিব। দেখুন আমার পেঁয়াজটা সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আমি এখন মশলা অ্যাড করব একে একে। প্রথমে আমি দিব আদা রসুনের পেস্টটা, এরপর দিব পেঁয়াজের পেস্টটা, দিব স্বাদ মতো লবণ, জয়ফল জয়ত্রী বাটা, দিব পোস্ত বাটা, দিব কিশমিশ, কাজু, কাঠবাদাম বাটা, মশলাটা একটু কষিয়ে নিব। তেল উপরে উঠে আসছে, আমার মশলা কষে গেছে। আমি এখন দিব আমার দধিটা। এরপরে দিব আমি জিরা আর ধনিয়ার গুঁড়া। আমি এই মশলাটা সব সুন্দর মতো কষিয়ে নিব। দেখুন আমার মশলাটা সুন্দর মতো কষে আসছে। আমি এখন চিকেন দিয়ে দিব, ভেজে রাখা চিকেন দিয়ে দিব। আমি এখন এটা দিয়ে নাড়বো না, তাহলে আমার চিকেনটা ফুলে যাবে, ভেঙে যাবে। ঢেকে দিব। দিব কাটা কাঁচামরিচ। এখন আমি জলের পানি দিয়ে দিব। আর দিব না, এতে করতেই আমার চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দিলাম। ঢেকে দিব আবার দশ মিনিটের জন্য। চুলাটা আমি একটু কমিয়ে দিব, একটু ঝোল আমি রাখবো এখানে। এবার ঢেকে দিলাম।
দিব আরও কটা কাঁচামরিচ একটু ঘ্রাণের জন্য দিব এটা। আমি একটু দুধ দিব, জাল করা একটু গাভীর দুধ দিব, আর একটু গরম মশলা পাউডার দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে। আমি এখন দিব জাল করা গাভীর দুধ, একটু স্বাদের জন্য দিব দুই চামচ আর আধা চামচ দেব। ব্যাস, একটু গরম মশলার পাউডার দেব। এখানে সব মশলা একসাথে করা আছে। আর দেব একটু ঘি। এক চামচ ঘি দিয়ে দিলাম। এখানে আমি ডেকে দিব, তা নাহলে আমার ঘিয়ের ঘ্রাণটা চলে যাবে। এখন আমি আর নাড়বো না, নাড়লে আমার চিকেনটা খুলে যেতে পারে। এখন আমি চুলা অফ করে দিব, রোস্ট হয়ে গেছে। একটু ঝোল রাখবো ওখানে, সবাই ঝোল খেতে পছন্দ করে, সেজন্যে একটু ঝোল রাখবো। চুলা অফ করে দিলাম।
দেখুন ভিউয়ার্স, এই যে তৈরি হয়ে গেল আমার ঈদ স্পেশাল চিকেন রোস্ট। আমি উপরে একটু বাদাম কুচি আর একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি।
আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফিজ।